মুঠো মুঠো কাঁচামরিচ অনায়াসে চিবিয়ে খেয়ে ফেলছেন, ঝাল যেন তার জিভকে স্পর্শই করছে না। শুধু তাই নয়, শিলপাটায় বাটা কাঁচা ঝাল ফেস ওয়াশের মতো মুখে মেখেও কোনো হেরফের নেই তার। কেন? মাত্র তিন বছর বয়স থেকে মুঠো মুঠো কাঁচামরিচ অনায়াসে চিবিয়ে খেতে পারেন শেখর শিকদার। তার এমন কর্মকাণ্ডকে ঐশ্বরিক ক্ষমতা হিসেবেই মানছেন কেউ কেউ। শেখর তার সারা মুখ এমনকি চোখেও বাটা মরিচ ক্রিমের মতো করেই মাখেন এবং তার চোখে মুখে কোনো জ্বালা যন্ত্রণা হয় না। উল্টো এতে নাকি তার চোখের জ্যোতি বাড়ে, এমনটাই দাবি শেখরের। শেখরের মা জানান, তিন বছর বয়স থেকেই শেখর মুঠো মুঠো কাঁচামরিচ খেয়ে আসছে। প্রথম দিকে খানিক ভয় পেলেও পরবর্তীতে তারা বুঝতে পারেন শেখরের ঝালের কোনো অনুভূতি নেই। শেখরদের বাড়ির পাশেই রয়েছে এক পাগলা বাবা মন্দির। সেই দেবতার আশীর্বাদে শেখর এমন ঐশ্বরিক ক্ষমতা পেয়েছেন, এমনটাই দাবি করেন তার মা বাবা। সাধারণ মানুষ যে খাবার খেতে পছন্দ করেন শেখর তা করেন না, তার চেয়ে বরং কাঁচামরিচই তার পছন্দের খাবার। তিন বেলা ভাত না খেয়ে একদিনে প্রায় দেড় কেজি কাঁচামরিচ অনায়াসেই খেতে পারেন শেখর, আর তাতেই তার ক্ষুধা নিবারণ হয়ে যায়। শুধু তাই নয়, চোখে মুখে কাঁচা মরিচ বাটা মেখে রাখলেও তার চোখে কোনো সমস্যা হয় না। শেখরের দাবি, ফেলা রামপাগলের আশীর্বাদেই তিনি এমন অলৌকিক ক্ষমতা পেয়েছেন। ফেলা রামপাগল এখন মন্ত্র শুধুই পুরুষ বলে দাবি করেন শেখর। এই ফেলা পাগলের অলৌকিক ক্ষমতার বলেই তিনি দিনে প্রায় দেড় কেজি কাঁচামরিচ হজম করে ফেলেছেন বলে জানান। এ কারণে সেখানে সকাল সন্ধ্যা ফেলারাম পাগলের পুজো করেন। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট দুই নম্বর ব্লকের আইসমালি বেলেরহাট এই পাড়ার বাসিন্দা শেখর শিকদার। শেখরের দাবি, ফেলারাম পাগলের অলৌকিক ক্ষমতা শুধুমাত্র তিনি পেয়েছেন, তার পরিবারের আর কেউ তার মতো কাঁচামরিচ খেতে পারেন না বলে জানান শেখর। স্থানীয়রা জানান, এভাবে গাদা গাদা কাঁচামরিচ খাওয়া এবং মরিচ বেটে তা মুখে মেখে দিব্যি সুস্থ থাকতে পারা এমনটা আর আগে কোথাও দেখেননি তারা। একজন মানুষ এভাবে কাঁচামরিচ খেতে পারে তা দেখে অবাক শেখরের প্রতিবেশীরাও। অলৌকিক ক্ষমতা আছে বলেই এইভাবে কাঁচামরিচ খেতে পারছেন বলে জানান চপলা বিশ্বাস নামে এক প্রতিবেশী। প্রথমেই স্থানীয় এক ব্যক্তি জানান, তিনি তো পরের কথা, তার বাপদাদারাও দেখেননি মানুষকে এভাবে কাঁচামরিচ খেয়ে সুস্থ থাকতে। কাঁচামরিচ চোখে মুখে ডলে নিতে পারে এটা দেখেই হতভম্ব হচ্ছেন সাধারণ মানুষ। এলাকায় কেউ এমনভাবে কাঁচামরিচ খেতে পারে এবং মরিচ বাটা ক্রিমের মতো করে মুখে মাখতে পারে, প্রথমে এটা কেউই বিশ্বাস করত না। তবে দীর্ঘদিন ধরে বিভিন্ন হাটবাজারে অনেক মানুষকে শেখর তার ক্যারিশমা দেখিয়েছেন। তারপর শেখরের গল্প ছড়িয়ে পড়তে থাকে। এখন সবাই বিশ্বাস করেন শেখর আশ্চর্য কর্মটি ভালোই করতে পারেন। স্থানীয়রা জানান, প্রতি এক ঘন্টা পর পর আধা কেজি কাঁচামরিচ খেতে পারেন শেখর। মাছ মাংসের থেকে কাঁচামরিচ বেশি পছন্দ শেখরের। পাড়া প্রতিবেশীরাও শেখরের এই অস্বাভাবিক ক্ষমতা দেখে প্রতিনিয়ত অভিভূত হচ্ছেন। তবে অলৌকিক ক্ষমতাধর শেখরের চোখে মুখে কাঁচামরিচ মাখলে কিছু না হলেও পেঁয়াজের সামান্য ঝাঁঝে চোখ দিয়ে পানি পড়ে তার। পেঁয়াজের ঝাঁঝ তিনি সহ্য করতে পারেন না বলেও জানান।